What's up guys, welcome back to another video. তো এখন আমি এসেছি এই বড়মা এবং ঠাকুরের সমাধিস্থলের সামনে। তো আমাকে সমাধিস্থলের ভিতরে প্রবেশ করতে দেয়নি সিকিউরিটি, তাহলে আমি আপনাদেরকে পুরোটাই ভিতরে ঢুকে দেখিয়ে দিতাম। তো বাইরে থেকেই আমি যতটা পারছি আমি আপনাদেরকে সামনে তুলে ধরছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এই রাস্তা থেকেই, কারণ কি ভিতরে ক্যামেরা করা এবং ফটো তোলা কঠোরভাবে নিষিদ্ধ। এই সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় মা এবং ঠাকুরের সমাধিস্থল। তো এই সমাধিস্থলের ভিতরে ঢোকা যাবে না, তো আমি বাইরে থেকেই যতটা সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে ফটো তোলা এবং কী কী রেস্ট্রিকশন আছে সব কিছু এখানে লেখা আছে। এবং এখানে যে প্রার্থনা হয়, সকালের প্রার্থনা হয় এপ্রিল টু সেপ্টেম্বর 12টা থেকে 12টার সময়, এবং ইভিনিং প্রার্থনা হয় 3:30 থেকে 8:30 পর্যন্ত। এবং অক্টোবর টু মার্চ মাসে মর্নিং প্রার্থনা হয় 12টার সময় এবং ইভিনিং হয় 3টে থেকে 8টা পর্যন্ত। এটা ভিজিটিং আওয়ার্সের। সবাই এসে এখানে ঠাকুরকে দর্শন করতে পারবে, ঠাকুরের সমাধিকে দর্শন করতে পারবে এবং প্রণাম করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন এখানেই রয়েছে ঠাকুরের সমাধি এবং বড় মায়ের সমাধিস্থল।
अरे भाई आपको बोल रहे हैं।
যতটা সম্ভব হলো তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ কি এখানে ভিতরে প্রবেশ করতে ক্যামেরা নিয়ে বারণ করেছে, তো ওই জন্য আমি ভিতরে প্রবেশ করতে পারলাম না। তো যতটা পারলাম আমি আপনাদেরকে তুলে ধরলাম। তো এখানে যদি আপনারা এই সমাধিস্থলে যে প্রণাম করতে চান, ঠাকুরের সমাধি দর্শন করতে চান, সেটা পারমিশন গ্রান্টেড, কিন্তু আমি যে ওখানে ফটো বা ভিডিও তুলতে পারবো না, ভিডিওগ্রাফি করতে পারবো না, তার জন্য আমি ভিতরে ঢুকলাম না। তো আমি যতটা পারলাম আপনাদেরকে তুলে ধরলাম। তো যে টাইমিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ওই টাইমিংয়ের মধ্যে আসবেন, এটা যে ভিজিটিং আওয়ার্স, এই সময় গেটটা খোলা থাকে, যে আপনারা প্রার্থনা করতে পারবেন।